প্রসঙ্গ যখন টিউটোরিয়ালের আসে তখন এই ড্রেসটি সেরা। মানে এত এত কমেন্ট তোমাদের, শুধুমাত্র কমেন্ট না, আমাকে ইনবক্সেও অনেক আপু বলেছ যাতে তোমাদের সাথে এই সুন্দর ড্রেসটির টিউটোরিয়াল শেয়ার করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে এত এত কমেন্ট দেখার পরে, এত আবদার করার পরে আমার মনে হইল যে সব ব্যস্ততা কাটিয়ে উঠে একটুখানি তোমাদেরকে এই টিউটোরিয়ালটা দেওয়া উচিত, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আজকের ভিডিওটি কিন্তু একটু লম্বা হইতে পারে, কেননা আমি তোমাদের সাথে যেহেতু পুরো আঁকানোটা দেখাবো, আর এখানে কিন্তু মোটে তিনটা ডিজাইন আমাকে আঁকাইতে হবে। তো চলো আঁকানো শুরু করি। আর আমি চেষ্টা করেছি আমার মতো করে সহজ করে তোমাদেরকে দেখানোর। তো এখানে প্রথমে আমি যে ঝাড়গুলো করেছি, মানে পাড় যেগুলা, সেগুলো করার জন্য আমি ট্রেসিং পেপার নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি প্রথমে মাপ করে নিলাম যে আমি কতটুকু পরিমাণ আঁকাবো, মানে এই পাড়টা আমার ঠিক কতটা চওড়া হবে। তো এখানে দেখো আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এবার কি করব, ট্রেসিং পেপারটাকে আমি ভাঁজ করে নিব। আর এখানে আমি যেহেতু কোনো প্রকার মার্জিন ব্যবহার করব না, ওই জন্য এটা ভাঁজ করে নিতে হবে। তাহলে কি হবে, আমার মাপটা একদমই ঠিক থাকবে। তো দেখো এখানে দুই পাশে ভাঁজ করে নেওয়ার পরে এইখানে যে পাতা ফুলগুলো করেছিলাম না, যে সেলাই তোমরা দেখেছো, সেগুলো আঁকিয়ে নিব। এটা আঁকাইতে তোমরা কম বেশি সবাই পারবা, কেননা এটা আঁকানো আমার মনে হয় সহজ। তো এখানে কোনো কিছুই না, শুধুমাত্র একটা গোল করে নিতে হবে। আর চারিদিক দিয়ে দেখো 9টার মতো আমি উল্টা পাতা করে নিয়েছি। তো কিছুটা গ্যাপ করে ফাঁকা করে দেখো বাঁকাভাবে আমি সেমভাবে আরও একটা এখানে ফুল করে নিব। তো এরকমভাবে গ্যাপে গ্যাপে করে ফাঁকা রেখে রেখে আঁকিয়ে নিতে হবে কয়েকটা। তো এখানে আমি তিনটা আঁকিয়ে নিলাম। আঁকিয়ে নেওয়ার পরে এবার দেখো তোমাদেরকে আমি দেখাই যে আসলে এটা কতটা সহজ। আর দেখে যতটাই মনে হচ্ছে না, হ্যাঁ, যে একটু ঝামেলা হইতে পারে আঁকাইতে, কিন্তু একদমই না। এটা মোটে মানে আমার এটা যখন আমি আঁকাই তখন কি মনে হয়েছিল যে কিছু একটা এমনিতেই আঁকাই, দেখি কেমন লাগে। তো এই রকমভাবে আমি বাঁকা বাঁকাভাবে আঁকাচ্ছিলাম। তো আঁকাইতে আঁকাইতেই এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এই দেখো শুধুমাত্র বাঁকা ডাল একটার পর একটা আঁকাইতেই থাকা লাগবে। আর কিছু দূর যাওয়ার পরে দেখো আমি ওপরে পাতা দিয়ে দিচ্ছি, কেননা শুধুমাত্র যদি আমি ডাল দিতেই থাকি তাহলে কিন্তু সৌন্দর্যটা ঠিকভাবে আসবে না। মাঝে মাঝে যদি পাতা দিয়ে দেওয়া হয় তাহলে বেশি ভালো লাগবে দেখতে। তো এভাবে দেখো আমি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি।
বলেছিলাম না এটা একদমই আঁকানো সহজ, শুধুমাত্র একটু দেখতে হবে। তোমরা যারা আমার শুধুমাত্র সেলাইটা দেখেছিলা তারা দেখার পরে হয়তো এটা ভাবছো যে কতটা কঠিন হইতে পারে, কিন্তু একদমই না, একদমই সহজ একটা ডিজাইন। তো এই দেখো এভাবে আমি পুরোটা আঁকিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটা করে তারপরে প্রিন্ট করলে, তারপরে সেলাই করলেই সুন্দরভাবে এই ডিজাইনটা হয়ে যাবে। তো যারা যারা এই সুন্দর ডিজাইনটা আঁকানোর জন্য, মানে জামা বানানোর জন্য একদম অতিষ্ঠ হয়ে গেছিলা যে আপু কেন টিউটোরিয়াল দিচ্ছে না, তো তারা অবশ্যই এটা দেখার পরে আঁকিয়ে নিবা। তো এবার চলো ওই ঝাড়টা করে দেওয়ার পরে এবার এই ঝাড়টা আমি তোমাদেরকে আঁকিয়ে দেখাই। এটা কিন্তু আঁকানো আরও সহজ ওইটার থেকে বেশি। তো এখানে দেখো আমি 5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি, মানে ওইটার থেকে এটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ একটু বেশি হবে। তো যেখানে আমি দাগটা দিয়ে নিয়েছিলাম ওইখানে দেখো আমি যে ফুলটা প্রথমে আঁকিয়েছি 9টা পাতার উল্টো পাতার যে ফুলটা, সে ফুলটা আমি এখানেও আঁকিয়ে নিলাম। তোমাদের যদি আঁকানো বুঝতে অসুবিধা হয় আর কোনো কিছু যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবা, আমি চেষ্টা করব নেক্সট টাইম থেকে সেগুলো ঠিকভাবে করা। তো এখানে একটা পাতা মনে হইলো যে ছোট ছোট হয়েছে, কেননা দেখো আঁকানোর মাপ কিন্তু একদমই সমান হয় না, অ্যাকুরেট হয় আমি এভাবে বলতে পারবো না যে আমি আঁকিয়েছি মানে এটা বেস্ট, এরকম একদমই বলতে পারবো না। অবশ্যই নিখুঁত হবে না, খুঁত থেকেই যায়। তো যতটুকু পারি চেষ্টা করি আঁকানোর। তো এখানে এই ফুলটা করে নেওয়ার পরে দেখো একদম সোজা বরাবর একটা ডাল এঁকে নিয়েছি, আর তারপরে এখানে 2 পাতা, তারপরে বাঁকা 2টা ডাল, তারপরে আবারও 2 পাতা দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো উপরের দিকে সেমভাবে যে 9 পাতার ফুলটা করেছিলাম সে ফুলটা আমি আঁকিয়ে নিলাম। এরকমভাবেই কিন্তু বরাবর চলতেই থাকবে। তো এবার মিডিলেরটা যেটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আলাদা না, এটা সেমই, কিন্তু দেখো মিডিলেরটা হবে একদম সেম বরাবর যদি আমি নিয়ে যাই তাহলে ওইটা একটু মানানসই হয় না। ওই জন্য যে জায়গায় পাতা ডাল ছিল ওই বরাবর সোজা করে আমি এখানে ফুল করে নিয়েছি দেখো। আর নিচের দিকটা ফুল বরাবর এই জায়গায় থাকবে ডাল, ওপরের দিকটাও সেম ফুল বরাবর থাকবে ডাল। এবার এইখানে আমি ট্রেসিং পেপারটা ভাঁজ করে নিব। একদম যে মিডিলের অংশটা ছিল দেখো ওটা মিডিল বরাবর ভাঁজ হয়েছে। আর এটা ভাঁজ করার কারণ হইল অপোজিটে যেটা আমি আঁকিয়েছিলাম সেটা একদম মাপ মতো সেমভাবে উঠে যাবে। আমার মিডিলে যে গ্যাপটা থাকবে গ্যাপটাও থাকবে সমানভাবে, আর তার সাথে প্রত্যেকটা ফুল যেভাবে আমি আঁকিয়েছিলাম ছাপ তোলার জন্য সেটা একদম সেম টু সেম থাকবে। তো এইভাবে দেখো এটা আঁকিয়ে নিয়েছি। তো এভাবে পুরো পাড় আমি আঁকিয়ে নিলাম। যদি এটা তোমাদেরকে দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো ওই জন্য আমি তোমাদেরকে এইটুকু আঁকিয়ে দেখালাম। এটা পুরোটা আমি আঁকিয়ে নিব, তারপরে এটা ফুটা করে প্রিন্ট করে দিব, আর তারপরে সেলাই করার পরে এইভাবে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা সহজ আঁকানো। শুধুমাত্র যখন আমরা চোখে দেখি, দেখার পরে এটা মনে হয় যে জটিল হয়তোবা, কিন্তু যখন করতে লাগি তখন আমার মনে হয় না যে জটিল বলে কোনো কিছু আছে। তো এবার চলো তোমাদেরকে আমি গলাটা আঁকিয়ে দেখাই। গলাটা আঁকানোর জন্য আমাকে প্রথমে ট্রেসিং পেপারটা ভাঁজ করে নিতে হবে। আর তারপরে দেখো আমি গলার একটা মাপ অনুযায়ী এখানে আঁকিয়ে নিয়েছিলাম। আর এখানে স্কেল ধরতে আমি ভুলে গেছি তোমাদেরকে মাপ দেখাইতে, মানে আমি এত পরিমাণে আঁকাই যে আমার আসলে এই গলাটা আঁকানোর সময় মাপের দরকার হয় না, আমি আন্দাজ হয়ে গেছে যে আমার কতটুকু দরকার। তো এই দেখো আমি আঁকিয়ে নিয়েছি। তো দুই ভাঁজ করার পরে দেখতে পাচ্ছ একদম সমানভাবে উঠবে। তো চেষ্টা করবা এভাবে ভাঁজ করে করে করার, তাহলে প্রত্যেকটা মাপ একদম সমান থাকে। তো এবার এই সাইডে যে সুজনি করার জন্য দুই লাইন সুজনি করার জন্য আমার দরকার ছিল, সেটা এ পাশটা থেকে আমি করব। তো এই দেখো এভাবে আমি এক পাশে আঁকিয়ে নিব আর অপর পাশে আমি ছাপ তুলে নিব। তাহলে কি হবে, দুই পাশেরটা সমান থাকবে আর গলা একদমই সেম টু সেম হবে। তো এইভাবে এগুলো হচ্ছে টিপস, এগুলো ফলো করবা, দেখবা যে আঁকানোতে কোনো ঝামেলা থাকবে না। তোমাদের কি ভিডিও ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবা, ভালো লাগুক খারাপ লাগুক তোমাদের মতামত দিতে ভুলবা না। তো এই দেখো ভাঁজ করার পরে আমার এখানে গলার যে আমার মাপটা দরকার সেটা একদম পুরোপুরিভাবে আমি আঁকিয়ে নিয়েছি। তো এবার কি করব, এবার স্কেল দিয়ে আমি এখানে মেপে নিব। এখানে দেখো আমি 2 ইঞ্চি পরিমাণ এখানে আবারও একটা জায়গায় দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে সোজা বরাবর যে গলার মতো করেছিলাম সেই রকমভাবে একদম 2 ইঞ্চি করে পুরোটা আবার দাগ টেনে নিব। আর এর ভেতরে ফুলগুলো আমি আঁকিয়ে নিব। তো এই দেখো কতটা সহজ। তো এরকমভাবে আমি করার পরে ফুলগুলো আঁকিয়ে নিচ্ছি। ও যে 9 পাতার যে উল্টা পাতা যে ফুলটা ছিল না, সেই ফুলটা প্রত্যেকটা ফুলের পাতা আমি 9টা করে দিয়েছি। তো তোমরা যদি বলো যে 10টা দিবা বা তারও কম দিবা বেশি দিবা, একদম সেম করে দিবা, প্রত্যেকটা ফুলের পাতা যেন সমান হয় সেটা দেখবা। কোনো পাতা 9টা করেছো, কোনো পাতা 10টা করেছো, আবার কোনো পাতা 8টা করেছো, এক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই মাপটা একটু ঠিকভাবে রাখবা, তাহলে ভালো লাগবে। তো এই পাশে আরও একটা দাগ হইতো, সেই দাগটা আমি দিতে ভুলে গেছি, যেহেতু তোমাদেরকে আমি দেখাচ্ছি সেহেতু দাগটা যদি দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এখানে আমি দাগটা দিয়ে নিয়েছি। এবার যে ফাঁকা অংশগুলো আছে বরাবর গ্যাপ, পুরোটাই আমি এই যে উল্টো পাতার যে ফুলগুলো আছে সে ফুলগুলো আমি আঁকিয়ে নেব, সেলাই করার কথা বলে দিয়েছি, যাই হোক। তো এবার দেখো আমি আবারও এটা উল্টিয়ে দিলাম। আর এটা ভাঁজ করার পরে আমার সমান মাপে একদম উঠে যাবে, একদম সব কিছু সমান থাকবে। দেখো সেমভাবে আমি এই পাশেও পুরোটা আঁকিয়ে নিব ছাপ তুলে। তো এই দেখো আমার আঁকানো হয়ে গেছে। এবার কি করব, এবার নিচের দিকটায় আমি এখানে একটা দাগ দিয়ে নিয়েছিলাম, এই দাগটা আমার পরে দেওয়া উচিত ছিল, বাট আগে দিয়ে নিয়েছি, ওই জন্য ওটা তোমাদেরকে দেখাইলাম না, কেননা দাগটা আমি মিশিয়ে দিব।
তো এখানে আবারও দেখো আমি তিনটা ফুল আঁকিয়ে নিলাম। এবার আমি এখানে দাগটা দিব, তাহলে কি হবে আমার দাগের মাপটা একদম সমান থাকবে যে আমার কতটুকু দরকার। তো এবার ফাঁকা জায়গায় দেখো সুজনির দুই লাইনের জন্য আমি আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। আর আমার গলাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, নিচের দিকটায় আমি এখানে আবারও দুইটা দাগ দিয়ে নিব। ওইগুলো আঁকাইতে একটু সহজ আছে, কিন্তু গলা আঁকানোর সময় একটু ঝামেলা হয়, কেননা মাপ মতো করতে হয়। আর ওইটা যেহেতু পার, তুমি তোমার মতো করে করতে পারবা, সমস্যা নাই। তো দেখো উল্টানোর পরে আমি ওই পাশেও ছাপ তুলে নিয়েছি। তো ছাপ তোলাটা তোমাদেরকে আর দেখাইলাম না, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে। তারপরেও দেখো এই তো এবার ভাঁজ খোলার পরে দেখো পুরো গলাটা আমার আঁকানো কমপ্লিট হয়ে গেছে। এবারে ফাঁকা জায়গাগুলোতে আমি ডলার দিয়ে দিব, ফাঁকা লাগছে ভালো লাগছে না দেখতে, ওই জন্য ডলার দিয়ে দেওয়ায় দেখো পুরো একদম গ্যাপ পূরণ হয়ে গেছে। তো এইভাবে এই সুন্দর গলাটা আমি তোমাদেরকে আঁকিয়ে দেখাইলাম। তো কারা কারা ভিডিওটি দেখতে চেয়েছিলা তারা কি খুশি হয়েছো তোমরা আমাকে জানাবা, যে তোমরা অনেক আমাকে বলেছো যে এটা টিউটোরিয়ালটা যেন দেওয়া হয় আঁকানোর। তো আজকে তোমাদের সাথে টিউটোরিয়াল আঁকানোর শেয়ার করলাম, ইনশাল্লাহ সামনে তোমাদের সাথে সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আজকে যদি আমি সেলাইটা শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, যার জন্য আমি সেলাইটা দিলাম না। আমি নেক্সট টাইম অবশ্যই তোমাদেরকে সেলাই টিউটোরিয়ালটা দেখাবো। তো কারা কারা সেলাই টিউটোরিয়াল দেখতে চাও আমাকে জানিয়ে দিও। আর এই সুন্দর ড্রেসটা তোমাদের কার কার ভালো লাগে। আর আমাকে অনেকে কমেন্ট করেছো যে এই কালারটা উঠে যাবে কিনা, তো কাপড় কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কখনোই কাপড়ের রং যাবে না। আমি চেষ্টা করি কাপড়ের কোয়ালিটি যেন ভালো থাকে, তো যার জন্য কাপড়ের রং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যায়নি। তো জানি না ফিউচারে কি হবে, অনেক সময় কি হয় ভালোর মধ্যেও খারাপ ঢুকে যায়, তো সেটা আলাদা বিষয়, বাট আমি চেষ্টা করি আমার মতো করে ভালো কিছু দেওয়ার। তো এই দেখো এগুলো আঁকাচ্ছিলাম, এগুলো ফুটো করার পরে প্রিন্ট করার পরে সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা, আর যদি একটু বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবা। অবশ্যই সুন্দর জামাটি নিতে হলে আমার পেজে ইনবক্স করবার পেজটি ফলো করে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।